চোদ্দ মাসের যাত্রা সাইফ হাসান শান্তর কোরআনী বিজয়। একটা সময় ছিল যখন সাইফ হাসান শান্ত ছিল একজন সাধারণ বালক, কিন্তু আজ সে এক অনন্য নাম, এক উজ্জ্বল দৃষ্টান্ত। একটি নাম যেটি আজ লক্ষ্মীপুর জেলার পাঁচ নং পার্বতীনগর ইউনিয়নে আলো ছড়াচ্ছে, যে নাম আজ পবিত্র আল কোরআনের আলোয় উদ্ভাসিত। মাত্র চোদ্দ মাসে, হ্যাঁ মাত্র চোদ্দ মাসে সাইফ হাসান শান্ত হিফজ করেছে আল্লাহর পূর্ণ কালাম পবিত্র কোরআনুল কারীম। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। এ কেবল মুখস্থ করা নয়, এজন্য আল্লাহর কালামকে হৃদয়ে ধারণ করা, আত্মায় বুনে নেওয়া। আরও বিস্ময়কর হল, শুধু হিফজ করেই থেমে থাকেননি সে, মাত্র দু মাসে আট খতম শুনিয়ে প্রমাণ করেছে এ অর্জন আল্লাহর বিশেষ অনুগ্রহ এবং নিরলস পরিশ্রমের এক দুর্বল মিলন। সাইফের এই সফলতার পেছনে রয়েছে তার পরিবারের অবিরাম দোয়া, মাদ্রাসার শিক্ষকদের অপার মমতা ও সঠিক দিক নির্দেশনা এবং একটি অদম্য ইচ্ছাশক্তি। সাইফ হাসান শান্ত লক্ষ্মীপুর জেলার পাঁচ নং পার্বতীনগর ইউনিয়নের গৈপুর দারুসসুন্নাহ মাদ্রাসার ছাত্র। আজ দারুসসুন্নাহ মাদ্রাসা গর্বিত, তার শিক্ষকরা গর্বিত, তার বাবা মাও গর্বিত এবং গোটা পার্বতীনগর ইউনিয়ন আজ গর্বিত, কারণ তাদের মাটিতে জন্ম নিয়েছে এক হাফিজুল কোরআন। Desk report, Mihirul Miraj, News Times Digital. News Times twenty four B D, সত্যের প্রত্যয় আমরা।